একই মাটি, একই জল এবং একই সরিষা জাত, তা সত্ত্বেও আমার দুই দিকের জমির ফলন দেখলে আপনারা বুঝতেই পারছেন পার্থক্য ঠিক কতটা। আমার বাঁদিকে যে জমিটা দেখতে পাচ্ছেন সেখানে ব্রডকাস্টিং পদ্ধতিতে করা হয়েছে সর্ষে চাষ, আর ডান দিকের জমিটায় কাপের মধ্যে চারা তৈরি করে এখানে কিন্তু জমিতে লাইন সোয়িং এর মাধ্যমে বসানো রয়েছে। তাই একই জিনিস হওয়া সত্ত্বেও কিন্তু আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার আমরা এসে দেখলাম বাঁকুড়া জেলার রায়পুর ব্লকের কালাসোল গ্রামে। এবং এইখানে কিভাবে এখানে সর্ষেটা ভালো হচ্ছে সেটা জানতে কৃষিবার্তার আজকের পুরো পর্বটি দেখতে থাকুন। প্রথাগত চাষ পদ্ধতি থেকে বেরিয়ে এসে আধুনিক চাষ পদ্ধতি গ্রহণ করে বহু কৃষক কিন্তু বর্তমান সময়ে উপকৃত হচ্ছেন। আজ আমরা কৃষিবার্তায় আপনাদের দেখাবো সেরকমই বেশ কিছু তথ্য। আজ আমরা চলে এসেছি বাঁকুড়া জেলার রায়পুর ব্লকের কালাশোল গ্রামে এবং বর্তমানে আমরা একটি সর্ষের জমিতে দাঁড়িয়ে রয়েছি। এই গ্রামে কৃষি দপ্তরের উদ্যোগে করা হয়েছে ফার্ম স্কুল। এই ফার্ম স্কুলটি চলছে বিগত ছয় সপ্তাহ ধরে এবং এই ফার্ম স্কুলের মাধ্যমে কৃষকদের বোঝানো হচ্ছে আধুনিক কৃষি পদ্ধতি থেকে বিভিন্ন ধরন ধরনের নতুন নতুন চাষ পদ্ধতি। আমরা বর্তমানে আমাদের সঙ্গে পেয়ে গেছি এই গ্রামেরই একজন প্রগতিশীল কৃষককে, বলা চলে যিনি এই ফার্ম স্কুলের বর্তমান হেডমাস্টার। আমরা তার সঙ্গেই কথা বলে জেনে নেব এখানে কৃষিকাজটা ঠিক কিভাবে হয়। আচ্ছা, আমরা এসে তো আপনার জমি দেখলাম বা জানলাম অনেক কিছু, এই যে ফার্ম স্কুলটা শুনলাম, এটার ফলে কৃষকরা কতটা উপকৃত হচ্ছে?
নমস্কার, আমার নাম জয়ন্ত মাহাতো, কালাসোল গ্রামেই আমার বাড়ি। এখানে যে ফার্ম স্কুলটা চলছে, প্রত্যেকটা চাষি উপকৃত। নূতন নূতন চাষ কিভাবে করা যায়, আমাদের বীজ পাল্টেছে কিন্তু আমাদের প্রযুক্তির কোনো পরিবর্তন হয়নি। ফার্ম স্কুল করার ফলে আমরা কিন্তু নূতন নূতন প্রযুক্তি পাচ্ছি, যার ফলে নূতন প্রযুক প্রযুক্তিতে চাষ করে আমরা নিজেদেরকে খুব ডেভেলপ মনে করছি। যে কোনো চাষের ক্ষেত্রেই নূতন প্রযুক্তি শিখতে পারছি।
আধুনিক কৃষি পদ্ধতি বর্তমানে যে আসছে, এই কৃষি পদ্ধতিতে আপনি নিজে কৃষিকাজ করে কি উপকৃত হচ্ছেন?
আমি নিজে একজন কৃষক। আমি কৃষি কাজ করে আমার ঘর সংসার চলে সমস্ত কিছুই, এবং কৃষি কাজ করে আগের থেকে এখন অনেক বেশি উন্নত, ইনকামের ঘরটা অনেকটাই বেড়েছে নতুন প্রযুক্তিতে চাষ করার ফলে।
আচ্ছা, বর্তমানে এই ফার্ম স্কুলে কতজন কৃষক যুক্ত রয়েছে?
বর্তমানে এই ফার্ম স্কুলে পঁচিশ জন কৃষক যুক্ত আছেন, তার মধ্যে থেকে পনেরো জন পুরুষ, দশ জন মহিলা।
আমরা এখন আমাদের সঙ্গে পেয়ে গেছি বাঁকুড়া জেলার রায়পুর ব্লকের ব্লক টেকনোলজি ম্যানেজারকে। আমরা তার কাছ থেকেই ফার্ম স্কুল সম্পর্কিত আরও বেশ কিছুটা তথ্য জেনে নেব। আচ্ছা, আমরা যে ফার্ম স্কুল সম্পর্কে জানলাম, এই গ্রামটায় ফার্ম স্কুলটা করার কারণ কি?
দেখুন, প্রথমত এই জায়গাতে সর্ষের চাষ সেরকম মানে একটু বেশি মাত্রায় হতো। এমনকি এখানে যে ফার্মারদেরকে আমরা সিলেক্ট করেছি, মানে এনাদের মোটামুটি টেকনোলজি নিয়ে সেটাকে ইমপ্লিমেন্ট করার এনাদের ইচ্ছা মানে যথেষ্ট এদের মানে এনাদের থেকে আমরা দেখেছি। তো সেই টেকনোলজিগুলো দিয়ে পর দেখুন এই তারা নিজেরা হাতে নাতে সেগুলো করেছে। আমরা যেরকমভাবে দেখিয়েছিলাম সেরকমভাবে ওনারা করতে পেরেছেন। এমনকি এনাদেরকে দেখে আবার নেক্সট যে ফার্মার যারা এই টিমের মধ্যে আছে, এই ফার্ম স্কুলের মধ্যে আছে, তারা কিন্তু নেক্সট টাইম আবার এটাকে ইমপ্লিমেন্ট করবে বা কিছু কিছু করছে।
আচ্ছা, এই ফার্ম স্কুলের মাধ্যমে কৃষকদের কি কি চাষ সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে?
এই ফার্ম স্কুলে মেনলি আপনার সর্ষের এই পদ্ধতিটাতে দেওয়া হয়েছে, যেটা জিরো টিলেজে করার ইয়ে হয়েছিল। এরপর আপনার গম হয়ে মানে গমের ট্রেনিং দেওয়া হয়েছে, আবার আপনার পেঁয়াজের ট্রেনিং দেওয়া হয়েছে, এমনকি সেগুলো তাদেরকে ডিসি আকারে সেটা করানো হয়েছে।
আচ্ছা, এই যে আধুনিক চাষ পদ্ধতির ব্যবহার, এখানকার কৃষকরা কি এখান থেকে শিখে নিজেরা কি জমিতে প্রয়োগ করছেন সেটা?
হ্যাঁ, প্রয়োগ করছেন। এমনকি নেক্সট টাইম মানে সেটা আবার যে কভারেজটা মানে বাড়বে সেটা আমরা অ্যাসুরেন্স পেয়েছি বা ওনাদের তরফ থেকে ওনাদের ইন্টারেস্ট সেরকমভাবে আমরা দেখতে পাচ্ছি।
আমরা ফার্ম স্কুল সম্পর্কিত বেশ কিছুটা তথ্য জানলাম। এখন আমরা রায়পুর ব্লকের সহ কৃষি অধিকর্তার সঙ্গে কথা বলে জেনে নেব এই চাষ পদ্ধতির গুরুত্ব কতটা বা এখান থেকে কৃষকরা কতটা উপকৃত হবেন। আচ্ছা, আপনার কাছে যেটা জানতে চাইবো যে সর্ষে চাষটা এসে তো আমরা দেখলাম, তো এই বিশেষ পদ্ধতিতে সর্ষে চাষটা কিভাবে করা হয়েছে?
দেখুন, এটা এখানে হচ্ছে ওয়েল টিলেজ ল্যান্ড, মানে এখানে আমরা জিরো টিলেজের কনসেপ্টটাকে নিয়ে আসিনি। এখানে হচ্ছে যেহেতু জলের অভাব কিছু নেই, মাটির জল সংরক্ষণের ইস্যুটা নেই, সেই জন্য হচ্ছে এই জমিটাকে ভালোভাবে কর্ষণ করে একবারে আলু লাগাবার মতো ভেলি করে আর কি লাইন সোয়িং করা হয়েছে আমাদের সর্ষের। এটা হাইব্রিড সর্ষে। এছাড়া আমাদের দিব্য ফিফটি ফাইভ বলে আর একটি ভ্যারাইটি আছে, তো দুটো ভ্যারাইটি আমরা এখানে বসিয়েছি। দিব্য ফিফটি ফাইভটা আত্মার ফান্ড থেকে প্রকিউর করা হয়েছে বীজটা, আর এই টিআরএফ এর এবং এনএমইও থেকে আমাদের ওই হাইব্রিডটা প্রকিউর করা হয়েছে। তো এখন হচ্ছে এনাদেরকে ট্রেনিং দিয়ে প্রযুক্তিগত যে ব্যাপারটা সেটা বোঝানো হয়েছে এবং কম্প্যারিজন করার জন্য পাশাপাশি ফিল্ডও আছে, যে ফিল্ডে আমরা হচ্ছে নর্মাল পদ্ধতিতে লাগানো এবং লাইন সুইং করে একবারে সুনির্দিষ্ট মানে গাছের পপুলেশনটা মেনটেন করে সেটা দুটো দেখিয়েছি, এবং দুটোর মধ্যে দেখা যাচ্ছে অনেকটাই তফাৎ আছে, আকাশ পাতাল তফাৎ আছে। যেরকম এখানে চোদ্দো হাজার চারশো স্কোয়ার ফুট আমরা এক বিঘে জমি, সেখানে প্রতি দু বর্গ ফুটে এখানে একটি করে গাছ লাগানো হয়েছে এবং সিঙ্গেল প্ল্যান্টিং করা হয়েছে, এবং ফলে হচ্ছে আমার পপুলেশন প্রায় সাত হাজার থেকে সাত হাজার দুশো আছে, এবং আমরা এক্সপেক্ট করছি এখানে হচ্ছে আমরা অন্তত চার কুইন্টাল ফলন পাবো, যেটা হচ্ছে নর্মালি লাগালে, ব্রডকাস্টিং করে লাগালে যেখানে পপুলেশনটা আমার কন্ট্রোলের মধ্যে থাকে না, সেখানে হচ্ছে ম্যাক্সিমাম আড়াই কুইন্টাল ফলন পেতে পারি। তো এই যে দেড় কুইন্টাল যে ইনক্রিমেন্টটা আমাদের প্রযুক্তিগত জাস্ট ইয়ে করে, সেইটা কিন্তু আমরা এখানে ইমপ্লিমেন্ট করে হাতে নাতে দেখাতে পারিছি।
আচ্ছা, আমরা জানলাম এখানে তো চারা বসানো হয়েছে, চারাটা কিভাবে তৈরি করা হয়েছে বা কিভাবে বসানো হয়েছে?
আচ্ছা, চারাটা আমরা হচ্ছে মাইক্রোপট করে বসিয়েছি। মাইক্রোপট মানে এমনি কাপ, সাধারণ যে চা খাওয়ার কাপটি হয় পঞ্চাশ এম এল এর যে কাপটি, সেইখানে চারাটি বাড়িতেই তৈরি করা হয়েছিল। একটি করে বীজ দিয়ে সেখানে চারাটি তৈরি করে জাস্ট রোপণ করা হয়েছে। এখানে চারাটি মানে বেগুন বা আলু, বেগুন যেভাবে বসায় সেভাবেই রোপণ করা হয়েছে। ফলে গাছটার ভিগার কিন্তু প্রথম থেকে খুব ভালো আছে। আপনারা হয়তো কম্প্যারিজন করে দেখছেন একই কেশরী পাঁচ হাজার একশো, সেই কেশরী পাঁচ হাজার একশোটা পাশেও হয়েছে ব্রডকাস্টিং করে, দুটোর মধ্যে আমূল তফাৎ আছে। তো এই পদ্ধতিগত দিকটা যেমন চারা তৈরি করতে শ্রম খুব একটা দিতে হয় না, হাউস হোল্ড যারা আছে আমাদের কৃষি পরিবারের যারা, তাদের ওনার স্ত্রী আছেন বা ওনার বাবা মা আছেন, সবাই বসে একসঙ্গে হাতে হাত মিলে চারাটি বানানো হয়েছে এবং তারপর এটা এখানে রোপণ করে দেওয়া হয়েছে। এই পদ্ধতিটা আমরা গত তিন বছর ধরে এখানে প্র্যাকটিস করাচ্ছি এবং যারা যারা অ্যাডাপ্ট করছেন তারা কিন্তু এর খুব ভালো ফল পাচ্ছেন। এছাড়াও আমাদের গম, যেটা এখানে আস্তে আস্তে গম চাষটা কমে গেছিলো, এবারে ফার্ম স্কুলের মাধ্যমে গম চাষের কিছু ডিসি ডিস্ট্রিবিউট করে এবং তার সঙ্গে প্রযুক্তিগত কিছু জিনিস আরও টেকনোলজি শিখিয়ে গম চাষটাও আমরা করাতে সক্ষম হয়েছি। আর পেঁয়াজ, পেঁয়াজটা, পেঁয়াজের তো জানেনই আমাদের পুরোটাই আমদানির উপর নির্ভরশীল। আমরা যদি এখানে পেঁয়াজটা চাষ করতে পারি, আমরা লোকাল মার্কেটে যথেষ্ট সাপ্লাই দিতে পারবো। তো এই তিনটাকে মেন টার্গেট নিয়ে আমরা এগিয়েছিলাম এবং আমরা ইমপ্লিমেন্ট করতে সফল হয়েছি।
আচ্ছা, এই বিশেষ পদ্ধতিতে সর্ষে চাষের ক্ষেত্রে কি কোনো বিশেষ পরিচর্যা নেওয়া দরকার?
পরিচর্যা বলতে আমরা এখানে একটা চাপান সারের নির্দিষ্ট মানে মূল জমিতে যে সার সেটা একটা নির্দিষ্ট পরিমাণ দেওয়া হয়েছে, জেনারেলি কুড়ি কুড়ি শূন্য তেরো পটাশ। এছাড়া পরিচয় মাঝখানে হচ্ছে জিঙ্ক, বোরন, মলিবডেনাম যেগুলো আমাদের হচ্ছে অনুখাদ্য, সেই অনুখাদ্যগুলো প্রয়োগ করা হয়েছে এবং সালফার একটা দেওয়া হয়েছে। তাহলে এই যে একটু ডিফারেন্স তো আছেই, কারণ জেনারেলি হচ্ছে আমাদের এখানকার ফার্মাররা হচ্ছে ক্যালসিয়াম বা সালফার এগুলো দিতে চান না। আর আমরা বিভিন্ন রকম সারের ডোজ করে, যেরকম কিছু জমিতে কুড়ি কুড়ি শূন্য তেরোর সঙ্গে পটাশ মিশিয়ে মূল সারটা দেওয়া হয়েছে, কিছু জমিতে ইউরিয়া ফসফেট পটাশ তার সঙ্গে সালফার দিয়ে দেওয়া হয়েছে। তো এরকম আমরা বিভিন্ন কম্বিনেশনে করেছি, ফলে কিন্তু আমরা একটা মানে পার্থক্য লক্ষ্য করেছি হচ্ছে গাছের চেহারা বা গাছের হচ্ছে ইয়েতে, এবং আমাদের উৎপাদনও সেই ফলাফলটা পাবো বলে আশা করছি।
আচ্ছা, আপনি জানলেন যে ফলন তো স্বাভাবিকভাবেই সাধারণ পদ্ধতি থেকে বেশি হবে, তো খরচ কি এক থাকবে না খরচের ব্যাপারটা একটুখানি যদি বলেন।
খরচের তুল্যমূল্য বিচারে খরচ আমাদের এই নতুন পদ্ধতিতে করলে যেখানে একটু লেবার ইন্টেন্সিভ আর কি, এখানে এই যে লাইন করা তার করা, সেখানে খরচ হতে ফাইভ পার্সেন্ট হয়তো বেশি হবে, কিন্তু সেটা প্রোডাকশানে পুরোপুরি পুষিয়ে যাবে। এছাড়া আরেকটা জিনিস আছে ইন্টারকালচার অপারেশন, মানে এখান থেকে হচ্ছে আপনার আগাছা নিড়ানো থেকে শুরু করে পরবর্তী স্প্রে করা, এগুলো অনেক সহজ হবে, যেটা ব্রডকাস্টিং সোর্সে করে করা যায় না।
আচ্ছা
তো আলটিমেটলি আমাদের কিন্তু এটাতে মানে যে মানে খরচের যে একটু পাঁচ শতাংশ বেশি খরচ হবে সেটা টোটালটাই পুষিয়ে যাবে।
আচ্ছা, এটা যেহেতু লাইন সোয়িং এ করা হয়েছে, এখানে কি মিশ্র চাষ করা সম্ভব?
মিশ্র চাষ হচ্ছে, এখানে দেখবেন কিছু কিছু এরা খাওয়ার জন্যই হচ্ছে পালং শাক এবং মূলো করেছে সঙ্গে সঙ্গে, যেটা সামনে সাথী ফসল হিসেবে কিন্তু উঠে আসছে, যেটা আমাদের ব্রডকাস্টিংয়ে করা সম্ভব নয়।
আমরা শুনে নিলাম এই বিশেষ পদ্ধতিতে সর্ষে চাষে কৃষক কিন্তু অনেকটাই বেশি ফলন পাবেন। শুধু তাই নয়, এখানে যেহেতু ফাঁকা ফাঁকা করে গাছ লাগানো রয়েছে, এখানে কিন্তু কৃষকরা মিশ্র চাষও করতে পারবেন। তাই অবশ্যই সঠিক পরামর্শ মেনে এই ধরনের আধুনিক কৃষি প্রযুক্তি নিজেদের জমিতে ব্যবহার করলে কৃষকরা স্বাভাবিকভাবেই লাভবান হবেন। তাই আপনারা যারা ভাবছেন এই ধরনের কৃষি প্রযুক্তি ব্যবহার করবেন, তারা অবশ্যই কৃষি দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এই চাষে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।